হ্যালো গাইস, দেখো আমরা ফাইনালি গাড়ি কিন্তু নিয়ে নিয়েছি। এ দেখো গাড়ি, এই গাড়িটা চয়েস করেছি। এটা পুরোপুরি আমার পছন্দের গাড়ি, আমি সাজেস্ট করেছি, সেই জন্য আমার বর আমার পছন্দের গাড়িই নিয়েছে। গাড়িটা খুব সুন্দর হয়েছে না? আমার খুবই পছন্দ হয়েছে। এই দেখো আমরা মন্দির পুজো করতে চলে আসছি। বামুন ঠাকুর এবারে পুজো করবে, পুজো করবে বলে দাঁড়িয়ে আছে। আর লাকি গেছে সমস্ত পুজোর জিনিস আনতে। পুজোর জিনিস নিয়ে এসে এবার আমাদের গাড়ি পুজো হবে। এই দেখো লাকিকে বলেছে হয়তো জলের মধ্যে গঙ্গা জল মেশাতে, ওটা মনে হয় ঠাকুরের পায়ে দেওয়া হবে। এই দেখো পুজোটা চালু করে দিচ্ছে ঠাকুরমশাই, গাড়ি ফুল টুল বেঁধে দিচ্ছে, বলছে খুবই সুন্দর হয়েছে গাড়িটা, দেখতেও খুব সুন্দর। আর এবারে এই যে বলছে নারকেল ধূপ টুপ জ্বালিয়ে নারকেলটা কোথায় ফাটাবো, ঠিক আছে, নারকেলটা ফাটাতে বলছে বামুন ঠাকুর, বলছে তোর গাড়ির মধ্যেই ফাটা, তুই নিজেই ফাটা। আর সত্যি বলতে গাইস, নারকেলের মধ্যে না ফুল বেরিয়েছে, খুবই শুভ হয়। আর এই দেখো সেই ফাইনালি কাজটা, যেটা লেবু প্রথমে গাড়িটা চালাই। এই যে দেখো, এই যে স্টার্ট স্টার্ট স্টার্ট, এই দেখো, এটা আমার খুবই ভালো লাগে, এটা বলে খুব শুভ হয়। এবারে গাড়ি টাড়ি পুজো দেওয়া হয়ে গেছে, আমরা এবারে মন্দির থেকে বেরিয়েছি, রোডে আছি। এবারে ভাবছি আমরা কিছু খাওয়া দাওয়া করে আর বাড়ি যাব, কারণ পুজো দেওয়ার আগে তো কিছু খাওয়া হয়েছিল না, এবারে কিছু নাস্তা করে নেব। এবার আমরা চলে গেছি রাস্তার ধারে, মানে যে কোনো একটা মনে হয়, কি বলে এটা, এই দেখো আমরা দাঁড়িয়ে আছি এখানে, দেখছো বিল্ডিংটা কত বড়, এই বিল্ডিংটা নিচে এক কোনো ঠেলায় আমাদের ইডলি ধোসা এসব নেওয়া হয়েছিল আর খাওয়া হয়েছিল। টাটা গাইজ, পরের ভিডিওতে আবার দেখা হবে, টাটা।